Hello everyone, welcome to our new blog. আশা করছি তোমরা অনেক ভালো আছো। আজকে একটু অন্যরকমভাবে ব্লগটা শুরু করলাম, আশা করছি এটা দেখে তোমাদের অনেক ভালো লাগছে। তো এখন বাজে হচ্ছে 12টা। আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, একদম স্নান করে চুড়িদার পরে পুরোপুরি রেডি। যাবো একটু বাজারের দিকে, যেমনটা আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম। তো সমস্ত কিছুর মধ্যে থেকেও সবটা ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করছি এবং নিজেকে এইসব পরিস্থিতির মধ্যে থেকে বের করার চেষ্টা করছি। তো তোমার দাদাভাইও রেডি হবে, ও এখনও রেডি হয়নি, আর আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। তো বাজারে যাবো, আর তার আগে ও বাড়িতেও একটু ঢুকবো, বাবাকে দেখবো, আর ওইখান থেকে বোনও যাবে, তো ওকে নিয়ে আমরা দুজনেই আর কি যাবো। তো চলো বাজারে যাই, বাজারে গিয়ে কী কেনাকাটা করি না করি সেরকম কোনো রকম মানে প্ল্যানিং নেই যে এটা কিনবো ওটা কিনবো, বা পয়লা বৈশাখ নিয়ে আলাদা কোনো মাতামাতি নেই। তবু কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো না কিনলেই নয়, এবং সামনে আমাদের অনেক অনুষ্ঠান আসছে, তো সেই সব জিনিসপত্র আর কি কিনে রেডি করতে হবে। তো চলো এখন আর বেশি কথা বলছি না। এই যে আজকে এই চুড়িদারটা অনেক দিন পর পরলাম, আর একদম লুজ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ঢিলা ঢিলা লাগছে, মনে হচ্ছে যেন কেমন একটা নিজেকে অস্বস্তি লাগছে এই চুড়িদারটা পরে। তাও অনেকদিন পরা হয় না, তাই আবার একটু পরে নিলাম। আর এই ওড়নাটা অনেকবার ইউজ করা হয়েছে, তো কেমন একটু নেতা নেতা হয়ে গেছে। যাই হোক চলো এইভাবে রেডি হয়ে নিলাম। প্রচণ্ড পরিমাণে গরম, ফ্যান অফ করে কথা বলছি। আর ওই যে ব্যাগগুলো রয়েছে, ব্যাগের মধ্যে সব জিনিসপত্রগুলো নেওয়া হয়ে গেছে। আর এই যে ওর জামা কাপড় সব বের করে রেখেছি, এখন ও রেডি হলে আমরা বেরোতে পারবো। ঝটপট বেরিয়ে যাই, তারপর যতটুকু পারবো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকো, পুরো ব্লগটা একদম এন্ড অব্দি দেখো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। আজকের ব্লগটা একটু অন্যরকমভাবেই শুরু হয়েছে, আর সেটা দেখে নিশ্চয়ই তোমাদেরও খুব ভালো লেগেছে। তবে রেডি হওয়ার পর জামাকাপড় ভাঁজ করতে বসেছি, সেটা দেখে নিশ্চয়ই অবাক হয়ে গেছো। অবাক হওয়ারই কথা। এখন বেরোবো, আর সেই মুহূর্তে তোমার দাদাভাইয়ের আবার রেডি হতে 1 ঘন্টা সময় লেগে যাচ্ছে, রাগ কান্না লাগে। তো বাইরে দেখলাম জামা কাপড়গুলো রোদ্রে দেওয়া ছিল, মানে গতকাল কাচাকুচি করেছিলাম, তা হালকা একটু ভেজা ছিল। সকালবেলায় ঘুম থেকে উঠে রীতিমতো রোদ্রে দিয়ে দিই। সারাদিন বাড়ি থাকবো না, সারাটা দিন রোদ্রের মধ্যে থাকবে, তো সেই জন্য ভাবলাম এনে ভাঁজ করেই রাখি, যেহেতু একটু সময় আছে। আর এমনি বিছানার উপর রেখে গেলে না আবার জামা কাপড়গুলো সব কুঁচকে যাবে, যেটা আমার একদমই ভালো লাগে না। আমি সব সময় এনে আগে ভাঁজ করে রাখার চেষ্টা করি, তো সবটা একদম জায়গা মতো রেখে তারপরেই আর কি বেরোবো। আর এদিকে আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, আমার আর রেডি হওয়ার কোনো ব্যাপার নেই। ওদিকে বোনকেও ফোন করে দিয়েছি, ও রেডি হয়ে থাকবে। আর ওইখান থেকে একটু দেখা করে তারপর আমরা ওকে নিয়ে বেরিয়ে পড়বো। আর বাজারে গিয়ে কী করি সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। সামনে পয়লা বৈশাখ আসছে, সামনে অনেক অনুষ্ঠান রয়েছে আমাদের, একে একে সব ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। বিয়ে আছে, জন্মদিন আছে, পুজো আছে, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, কেউ মিস করো না, চ্যানেলে নজর রাখো। আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে সেই ভিডিওগুলো দেখতে। তো এই যে আমার গোছানো হয়ে গেছে, আর এদিকে তোমার দাদাভাইও রেডি হয়ে গেছে। সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এখনই আমরা বেরোবো। আর ওই যে জানলাগুলো সব বন্ধ করে দিলাম, কারণ যখন তখন ঝড় বৃষ্টি চলে আসতে পারে, ওয়েদার তো একদমই ঠিকঠাক নেই, ওই জন্য ওই যে জানলাগুলো সব বন্ধ করে রেখে যেতে হবে। আর এদিকে মাছের খাবারটাও দেওয়া হয়ে গেছে, এখন বেরোলেই হয়, তাই তো?
হ্যাঁ, ঘুমাবা তুমি না বেরোবা? মুখে কথা বলো। বাবা হয়ে গেছো? দেখেছো তো কেমন লাগে? তাকাও আমার দিকে। কি হচ্ছে? আবার ফ্যান চালাচ্ছ?
মাইক অন করে নাও, মাইক অফ করে।
দেরিয়ে গেছে, সবকিছু দেরিয়ে গেছে, কোনো এনার্জি নেই। চলো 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 ঝটপট। আমাকে একটা সানগ্লাস কিনে দেবো আজকে? জীবনে আমার একটা সানগ্লাস কিনতে পারলাম না। আমি বহু দোকানে ঘুরেছি, বহু দোকান ঘুরেছি।
জীবনে বহু দোকান ঘুরে এসেছি, কিন্তু
কিছুদিন আগে দাদার বিয়ের আগে আমরা কাঁচরাপাড়া গেছিলাম, তোমরা দেখেছো যারা ব্লগ, ওইখানে গিয়েও 4-5টা দোকানে ঘুরলাম। কাঁচরাপাড়া জানি অনেক দোকান থেকে অনেক দোকানে ঘুরেছি, আর কোনো সানগ্লাস পাওয়া যায় না। বাচ্চাদেরগুলোও হয় না, বড়দেরগুলো তো হয়ই না।
কথা বলবো।
বাড়িতে ঢুকেছিলাম একটু, এখানে এসে খাওয়া দাওয়া করলাম। আর এই যে মা করেছিল একটু বেলের শরবত, এটা আমি একটু খাবো আর তোমার দাদাভাইকেও একটু দেবো। এখানে অনেকটা রয়েছে, এতটা আমার খাওয়া সম্ভব নয়। ওইদিকে বোন রেডি হচ্ছে, বাজারের দিকে বেরোবো আর কি। হ্যাঁ নাও বেলের শরবত, ওই বেলের শরবত খাও। ওই দেখো একজনা পা ভেঙে পা উঁচু করে বসে রয়েছে। আর কতদিন, ভালোই তো মজা, পা উঁচু করে বসে থাকা ভালোই মজা। এ নাও, এ নাও, এ নাও। মিতু কোথায়? তাড়াতাড়ি কর, এ কি রে, তাড়াতাড়ি, সেল শুরু হয়ে গেল।
লেট করছে কি, ঘুমাইছে?
বেলের শরবত
তেলের শরবত।
একার থেকে আকার হয়ে গেলেই মুশকিল। তাই তুমি তো চলে আসলাম কাকিমাদের এই যে এই পাশটাতে, এখানে ভীষণ ভালো লাগে, চারিদিকে এত গাছপালা আর অনেক বেশি ঠান্ডা, ওই জন্য এখানেই থাকতে ভালো লাগে। আর ওই যে বোন রেডি হচ্ছে, ওর জন্য আবার একটু ওয়েট করছি। আজ অনেক দিন পর কাজল পরেছি, কাজল তো বাড়ি থেকে পরে বেরিয়েছি, লিপস্টিক হালকা করে একটু দিয়েছিলাম, তারপরে এখানে এসে আবার একটু দিলাম ভালো করে। আর ঠোঁটটা একটু কেমন ফেটে ফেটে গেছে, ঠোঁটে বোরোলিন লাগানো হয়নি গতকাল, ওই জন্য ঠোঁটটা একটু কেমন হয়ে গেছে। তো যাই হোক, আজকে একটু অন্যরকম লাগছে মনে হচ্ছে আমাকে, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর <clears throat> বাজারে গিয়ে কি কিনবো সেটাই বুঝে উঠতে পারছি না, সেরকম কোনো কিছুই কেনাকাটা নেই। একটু বাড়ির থেকে বেরোচ্ছি, একটু ঘুরতে যাচ্ছি, মনটা একটু ভালো লাগবে ওই জন্যই আর কি। আর বোন হয়তো কিছু কেনাকাটা করবে, আর আমার যদি গিয়ে কিছু পছন্দ হয় তাহলে আমি নিয়ে নেবো, এরকমটাই আর কি প্ল্যান। তুমি সব খেয়ে নিচ্ছ? এখানে আসো, থাক আসতে হবে না।
না,
এতখানি আমি খাবো না, না আমি খাবো না, এতখানি খাবো না বলছি এতখানি।
খাও খাও। না না।
তো
হুম।
ফাইনালি এখন আমাদের সময় হয়েছে বেরোনোর। বোনও এদিকে রেডি হয়ে গেছে, আমরা তিনজনেই যাবো বাইকে। ওদিকে আমি পৃথাকে দিয়েছি ক্যামেরাটা ধরার জন্য, ও খুব সুন্দর ভিডিও করে দিতে পারে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে আসার পর এখান থেকেই খাওয়া দাওয়া করেছি। তারপর বাবার কাছে বেশ কিছুক্ষণ বসেছিলাম, ওনার হাত পাটা একটু ম্যাসাজ করে দিচ্ছিলাম। আর এখন পাটা একটু উঁচু করতে পারে, পাটা ভাঁজ করতে পারে, অনেকটাই ঠিক হয়ে যাচ্ছে আশা করছি। আর বেশি দিন লাগবে না, খুব তাড়াতাড়ি উনি হাঁটতেও পারবে। তবে ব্যালেন্সটা ঠিকঠাক পায় না, আর পাটা উঁচু করে পা ফেলতেও পারে অন্য একটা জায়গায়, কিন্তু মানে বুঝতে পারে না যে কোথায় ফেলবো বা কিছু, উঁচু করতে পারে, এটাই হচ্ছে কথা। তো পরে কোনো একটা টাইমে তোমাদেরকে দেখাবো। আর আপাতত এই যে বাড়ি ঘরের কাজ সব বন্ধ আছে, এই জন্য একটু মন খারাপও লাগছিল যে এতদিনে আমাদের ঘর পুরো কমপ্লিট হয়ে যেত, কি প্ল্যান ছিল আর কি হয়ে যায়। তো যাই হোক, এই যে আমরা তিনজনে বেরিয়ে পড়েছি, আর বাজারে গিয়ে কী করি সেটা তো তোমরা ভিডিও কন্টিনিউ করলে বুঝতেই পারবে। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। আর এখন যেহেতু চৈত্র সেল চলছে, বাজারে প্রচণ্ড পরিমাণে ভিড়, তাছাড়াও রয়েছে ঈদ। আর হ্যাঁ, আমার সকল প্রিয় মুসলিম বন্ধুদেরকে জানাই ঈদ মোবারক। আমি জানি আমার ভিডিও প্রত্যেক ধর্মের মানুষই দেখে। আশা করছি আজকের দিনে তোমরা অনেক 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 মজা করছো এবং অনেক আনন্দ করছো। তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও ঝটপট, ঠিক আছে? তো চলো, বাজারে এসেছিলাম, সেরকম আমার কোনো কেনাকাটা ছিল না, তোমাদেরকে ভিডিও শুরু থেকেই বলে আসি। তবে হ্যাঁ, একটু ঘুরতে এসেছি এটা বলতে পারো। তার মধ্যে যদি থেকে কোনো পছন্দ হয়ে যায় তাহলে তখন সেটা নিয়ে নেব। তাছাড়া বোনের কিছু নেওয়ার আছে, তো ওই জন্য চলে আসলাম একটা দোকানে। তো এখান থেকে ও কিছু কাট পিস নেবে, কিন্তু ওর এখানে এসে কাট পিস একদমই পছন্দ হয়নি, আমার পছন্দ হয়ে গেছে। এই হোয়াইট কালারের পিস দুটোই আমার পছন্দ হয়েছে। ডান হাতের যে ছোটো ছোটো প্রিন্টের ওইটা আমার বেশি পছন্দের ছিল, কিন্তু তোমার দাদাভাই বলছে বাঁ হাতের যেই হোয়াইট কালারের পিসটা, এই যে এটা, ওর এটা বেশি ভালো লেগেছে। তো এটাই আমি আমার জন্য নিয়ে নিলাম। তবে কি বানাবো এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে উঠতে পারিনি। আর ওই ইয়েলো কালারের পিসটা নিয়েছি, ওটা হচ্ছে আমার ভাগ্নির জন্য, মানে আমার দিদির মেয়ের জন্য। ও আমাকে এর আগের থেকে এসে বলছে মাসি আমাকে একটা জামা বানিয়ে দেবে। তো এর আগে যখন বাবার খুব শরীর খারাপ ছিল তখন দেখতে এসেছিলো বাবাকে, তো ওই মুহূর্তে বানিয়ে দেওয়ার মতো পরিস্থিতি একদমই ছিল না। এর মধ্যে যদি আসে ওকে একটা বানিয়ে দেবো, ওই জন্য আর কি পিসটা নিয়ে রাখলাম। আরও কিছু পিস নেওয়া হয়েছে, সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে আমি দেখাবো। আর বোন যেটা নিয়েছে সেটা অন্য আরও একটা দোকান থেকে নিয়েছে, সেখানে গিয়ে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। তো যাই হোক, পিস নেওয়ার কাজ কমপ্লিট করে চলে এসেছিলাম আরও দুটো দোকানে।
আমাদের বেথুয়ার যে সিদ্ধেশ্বরী বড় দোকান, তো সেখানে গিয়েছিলাম। তোমার দাদাভাইয়ের জন্য একটা টি শার্ট নেবো, আমার জন্য একটা টি শার্ট নিতে চেয়েছিলাম, কিন্তু না, সাইজ মতো পছন্দ মতো কিছুই পাইনি। দোকানে এখন এত ভিড়, রাস্তায় তো বেরোনোই যাচ্ছে না, দেখতেই পাচ্ছ চারিদিকের অবস্থা, দোকানের মধ্যেও সেম ভিড়। তো ওই জন্য কোনো জিনিস যে দেখে শুনে একটু পছন্দ করে নেবো একদমই সেটা হয়নি। আর এত ভিড়ভাট্টার মধ্যে আমার একদমই ভালো লাগছিল না, তোমরা সবটাই জানো। তো তার মধ্যে থেকেও বললাম যে চলো বাড়ি চলো, পরে আসবো, পয়লা বৈশাখ সব বেরিয়ে যাক, তারপরে যদি প্রয়োজনের কিছু থাকে তখন এসে নিয়ে নেব। তো ওই জন্য আর কোনো কিছু সেভাবে নেওয়া হয়নি, তাই ঘুরে ফিরে চলে আসলাম। মোটামুটি 1 ঘন্টা মতো ছিলাম বাজারে, একটু ভালো লাগছিল না। আর তারপর বাড়ি ফেরার পথে আবার একটা দাদার দোকানে নেমেছিলাম, ওইখান থেকে আমার কিছু ছোটো ছোটো টিপ নেওয়ার ছিল, আরও কিছু কসমেটিক্সের জিনিস ভেবেছিলাম নেব, কিন্তু আমি টিপটাও পাইনি আর সেগুলো নেওয়াও হয়নি। আর তোমার দাদাভাই বললো যে শালিটাকে নিয়ে এসেছি, ওকে কিছু খাওয়ানো হলো না, তাহলে চলো তিনজনে তিনটে কর্নেটো নিয়ে নিই। তো এখান থেকে এই যে ঠান্ডা ঠান্ডা কিছু খেয়ে নিলাম, কারণ এত গরমের মধ্যে ভালো লাগছিলো না, তো ওই যে কর্নেটো নিয়ে নিলাম। তো এখান থেকে খেয়ে তারপর সোজা চলে যাব বাড়িতে। আর হ্যাঁ, তোমাদের প্রচুর প্রচুর কমেন্ট, আমি জানি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই আমার পক্ষে দেওয়া সম্ভব নয়, আর সেটা তোমরাও খুব ভালো করেই জানো। তবে কিছু কিছু কমেন্ট না চোখে আঙুল দিয়ে এমনভাবে আমাকে ডাইরেক্ট বলা হচ্ছে যেগুলো আমার প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে, তবুও আমার কিছু করার নেই। তবে এর মধ্যে থেকেও কিছু কিছু প্রশ্নের উত্তর যেগুলো আমি দিতেই পারি, হ্যাঁ সেগুলো আমি অবশ্যই দেবো। তবে আগে বাড়ি যাই, কী কী নিচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো এবং কমেন্টে রিপ্লাইও করবো। ভিডিওর সঙ্গে থাকো, একদম এন্ড অবধি দেখো, আশা করছি তোমরা সবটাই জানতে পারবে।
চলে এলাম পরদিন সকালবেলায়। রাত্রের ভিডিওটা একদমই এন্ড করতে পারিনি, তাই কী কী জিনিস কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সকালবেলা একদম ফ্রেশ ফ্রেশ হয়ে তোমার দাদাভাই চলে গেছে কাজে, আর আমি এই ভিডিওটা এডিট করতে বসেছিলাম, তাই ভাবলাম ভিডিওটাকে এডিট করি। তো কী কিনেছি বলতে সেরকম তো কোনো কিছু কেনাকাটা করিনি, শুধু কিছু পিস কিনেছি। তো এই হচ্ছে তিনটে পিস, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে, কারণ আমার খুব পছন্দের। আর ছোটো ছোটো প্রিন্টের পিস আমার খুব বেশি ভালো লাগে, সেটা তোমরা আগের ভিডিওগুলো দেখেও জানতে পেরেছো। তো এই যে এই হোয়াইট কালারের পিসটা তোমরা তখন দেখলে ভিডিওতে, তো এই যে এই পিসটা নিয়ে এসেছি আমার জন্য। তবে কি বানাবো এখনো পর্যন্ত জানি না, বানানো হলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই গেল একটা। আর এই যে এই পিসটা, এটা একদম সে কাঁচা হলুদ যাকে বলে সেই রকম একটা কালার, ভীষণ মিষ্টি একটা কালার, আর পরলে খুব ফর্সা লাগবে এই কালারটা। তো এটা হচ্ছে আমার ভাগ্নির জন্য, দিদির মেয়ের জন্য, ওর জন্য একটা কলার দেওয়া আমি হাত কাটা একটা ফ্রক বানাবো। তো দেখা যাক, বানানোর পর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এই দুটো গেল। আর এই একটা পিস, এটাও একদম ছোট ছোট প্রিন্টের, আর এগুলো একদম পিওর কটনের পিসগুলো ভীষণই সুন্দর। তো এটা দিয়ে আমার ইচ্ছে আছে একটা প্লাজো প্যান্ট বানাবো, জানি না কি বানাবো, আবার যদি পরে প্ল্যান চেঞ্জ হয়ে যায় চুড়িদারও বানিয়ে ফেলতে পারি। তো বানানোর পর তোমাদেরকে দেখাতে পারবো। তো এই ছিল তিনটে পিস।
ঠিক আছে, এই তিনটে পিস নিয়েছি, আর বোন একটা পিস নিয়েছে, একটা চুড়িদার নিয়েছে। তো ওগুলো তো আমার ওই বাড়িতে রয়েছে, ওগুলো তোমাদেরকে দেখাতে পারলাম না। ওর পিসটা হচ্ছে রেড কালারের, আর একটা খুব সুন্দর কালারের একটা, মানে কফি কালারও না, আবার ঠিক কেমন যেন কালারটা, একটা কুর্তি নিয়েছে। এবার আসি তোমাদের কিছু কমেন্টের উত্তরে। প্রচুর প্রচুর কমেন্টে তোমরা ভরিয়ে দিয়েছো, তবে সব কমেন্টের রিপ্লাই তো আমি করতে পারবো না। তার মধ্যে থেকেও কিছু কিছু কমেন্টের রিপ্লাই আমি করছি যেগুলো করা সম্ভব। আর তার মধ্যেও একটা ভাই আমাকে কমেন্ট করেছে, দিদিভাই স্ক্রিনে কোনটা ক্লিক করে তুমি ব্যাকগ্রাউন্ড সাউন্ড অফ করে দিলে জানিও। তো এই কমেন্টের রিপ্লাই আমি আগেও করেছি। আমি জানি না এই অপশনটা সব ফোনে থাকে কিনা, তবে আমার ফোনে আছে। আর আমার সেটটা হচ্ছে Vivo V29 Pro, তো এই ফোনে আছে ওই অপশনটা। তাই জন্য মানে যখন আমি ক্যামেরাটা অন করি, ভিডিও অন করলে সেই অপশনটা চলে আসে, ওটা টাচ করলেই হয়ে যায়। তবে এই অপশনটা সব ফোনে আছে কিনা আমার জানা নেই, ঠিক আছে। আর একটা কমেন্ট যেটা হচ্ছে, বাবার বাড়ি গিয়ে কদিন থেকে আসো, ভালো লাগবে, তোমার মন খারাপ তাই বললাম। তো thank you so much. তবে কি বলতো, বাবার এরকম একটা কন্ডিশন, তো আমি ওর বাড়িতে এইসব বিষয়ে কোনো কিছু আর সেভাবে জানাতেও পারিনি আর জানাতে চাইও না, তো ওই জন্য আমি ওখানে গিয়ে থাকতেও পারছি না, এটাই হচ্ছে প্রবলেম। তো মাঝে মধ্যে যাচ্ছি, দেখে আসছি, যেন সবাই ভাবে যে বিষয়টা নর্মাল আছে। তো ভিডিওতে সব কথা ক্লিয়ার করে বলতেও পারবো না, সেটাও তোমরা জানো, কারণ আমার ওই বাড়ির অনেকেই আছে আমার ভিডিও দেখে। তো যাই হোক, হ্যাঁ, নেক্সট কমেন্ট হচ্ছে, একটা বোন আমাকে কমেন্ট করেছে, একটা বড় অ্যাকোয়ারিয়াম কেনো। আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে অ্যাকোয়ারিয়ামটা অনেক ছোট আর মাছগুলো অনেক বড় হয়ে গেছে, যে কারণে অনেক প্রবলেম হচ্ছে। তো অ্যাকোয়ারিয়াম বড় নেওয়ার ইচ্ছে আমাদের বহুদিনেরই আছে, তবে একটা বড় অ্যাকোয়ারিয়াম নিতে গেলে একটা বড় অ্যামাউন্টের প্রয়োজন, তো সেটা যাও বা ম্যানেজ করতে পারবো, কিন্তু জায়গার বড্ড অভাব। মানে আমরা অ্যাকোয়ারিয়ামটা যেখানে রেখেছি ওয়ার্ড্রপের ওপরে, তোমরা দেখেছো, তো ওয়ার্ড্রপের ওপরে ওই অ্যাকোয়ারিয়ামটাই মানে কষ্টসাধ্য ব্যাপার। অ্যাকোয়ারিয়ামটা ছোট হলেও তার মধ্যে 30 লিটারের উপরে জল আছে, দেখে বোঝা যায় না কিন্তু 30 লিটার জল আছে। এবার তারপরে আবার একটা জারের ওজন, মানে কাচের বক্সটার ওজন, তো সবকিছু মিলিয়ে এসে না ওই ওয়েটটুকুই ওই ওয়ার্ড্রপটার পক্ষে মানে কষ্ট হয়ে যায়। কারণ হচ্ছে নিচে পুরো মানে বসে গেছে, যেই জায়গাটা করে আমার ওই বক্সটা বসানো আছে সেই জায়গাটা করে অনেকটা বসে গেছে এবং নিচে জং ধরে গেছে, জল পড়ে তো, মানে মাছে যখন জল ছিটকায় তখন জল পড়ে, নিচটা অনেকটা জং ধরে গেছে। তো আমাদের প্ল্যান রয়েছে ওইটাই আমরা কিভাবে এখান থেকে নামাবো। এবার নামিয়ে যেখানে সেখানে রাখতে পারবো না, বোর্ড লাগবে, আবার একটা টেবিল লাগবে, তো ওই জন্য ওইটাই ওখান থেকে সরাতে পারছি না, আবার বড় অ্যাকোয়ারিয়ামও নিতে পারছি না, প্রবলেম এটাই। এবার বড় অ্যাকোয়ারিয়াম নিতে গেলে আগে আমাকে একটা টেবিল বানাতে হবে সেই মাপ দিয়ে। এবার একটা টেবিল বানাতে গেলে তার একটা খরচা, তারপর কোথায় রাখবো সেরকম একটা বোর্ডের পজিশন আমি খুঁজে পাচ্ছি না। তো এই অনেক সমস্যা নিয়ে মানে জিনিসটা করা হয়ে উঠছে না, তবে চেষ্টায় আছি, অবশ্যই করবো।
আচ্ছা, এবার আসি, একটা বোন আমাকে কমেন্ট করেছে, আমি দেবলীনা, আমার নাম নিও পরের ভিডিওতে প্লিজ, আমি ডেইলি তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে। তো thank you so much বোন, এভাবে আমার পাশে থেকো। আর তোমার নামটা তো আমি নিয়ে নিয়েছি, আশা করছি এই ভিডিওটাও তুমি আমার দেখছো। আর এই বোন আমাকে প্রচুর প্রচুর কমেন্ট করে, আবার কমেন্ট করেছে, মানে এই বোনটাই আমাকে কমেন্ট করেছে, তোমরা একটু কদিন বাইরে ঘুরে আসো ভালো লাগবে। তো বাইরে ঘুরতে যাওয়ার প্ল্যান তো কবে থেকেই করছি, কিন্তু তোমার দাদা ভাইয়ের যা কাজ, ও কাজে সেভাবে ছুটি পায় না। আমি সপ্তাহে একদিন, এবার একদিনের জন্য আমরা কোথায় বেরোবো? 3-4 দিন যদি একটানা ছুটি থাকে তাহলে সেই সময় আর কি বেরোনো যায় দুদিনের ছুটি করে। কিন্তু এর মধ্যে থেকে মানে গেলেও সেই এমন জায়গায় যেতে হবে যাতে ও সকালবেলা ঘুম থেকে উঠে আবার কাজে আসতে পারে। তো এই জন্য আর কোথাও বেরোনো হয় না। ওই একদিন সপ্তাহে ছুটি, সেই দিন আমার বেথুয়াতে কাজ থাকে, ওই কাজ মেটাতে মেটাতেই আমার আবার রাত হয়ে যায়। তো এটাই আর কি। তবে এর মধ্যে থেকেও বাইরে যেতে হবে, অবশ্যই যেতে হবে। হ্যাঁ, সেটা যখন যাবো তোমরা সবটাই জানতে পারবে। আরও কিছু কমেন্ট যেগুলো আমার পক্ষে সম্ভব নয়, তো সেগুলো আমি ইগনোর করছি, কেউ কিছু মনে করো না। তবে একটা কথা, আমি জানি না তোমরা মানো কিনা, আমি খুব মানি, সত্যি কখনো চাপা থাকে না। তো যদি সবটা সত্যি হয়ে থাকে, আমি যদি সত্যি হয়ে থাকি, তো অবশ্যই সেটা কোনো না কোনোভাবে ক্লিয়ার হবেই। তোমরা আমাকে প্রচুর প্রচুর কমেন্ট করছো যে সেই দিনকার ভিডিওটা কেন আসলো না, আমি সাজিয়েছিলাম তারপর সেই কোনো ভিডিও কেন আসলো না। আমার কাছে ভিডিও ক্লিপ তোলা আছে, আমার কাছে পুরো ভিডিওটা আছে, কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারবো না। তো হ্যাঁ, এতটুকুই বলার ছিল। আশা করছি তোমরা সবটাই বুঝতে পেরেছো, এর বাইরে আমার কিছু বলার নেই। আর তোমরা আমার এভাবেই পাশে থেকো, আমার সাথে থেকো, আশা করি তোমরা আমাকে বুঝবে। এবং যারা আমাকে বোঝান না তারা জীবনে বুঝবে না। আর এর মধ্যে থেকেও আরেকটা কমেন্ট যেটা আমার ভীষণ পরিমাণে খারাপ লেগেছে, সেই কমেন্টটা আমি এখানে বলতে পারছি না। বলছি তোমাকে আমি ডাইরেক্ট বলছি, ভাগ্যিস এরকম শিক্ষা আমার মধ্যে নেই, আমার কোনো কিছু শেখার নেই, আমি কি করছি না করছি সেটা আমি জানি। তো ভাগ্যিস ওরকম শিক্ষা আমার নেই, আর ওরকম আমি শিখতেও চাই না। তোমার নিজস্ব জ্ঞান বুদ্ধি যেমন, তুমি সেরকমই বুঝবে, তুমি সেরকমই কমেন্ট করবে। তো তুমি কোনো কিছু না জেনে না বুঝে কমেন্ট করতে এসো না, ধৈর্য ধরো, সত্যিটা অবশ্যই সামনে আসবে। বাই। আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটি নতুন ভিডিওর সঙ্গে। আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগেছে।